বোরো মৌসুমে ময়মনসিংহ সদর উপজেলায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় বিশ হাজার দুইশো পঁচাশি হেক্টর। সেখানে ইতিমধ্যে লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে বিশ হাজার নব্বই হেক্টর। তার মাঝে দশ শতাংশ ধান কর্তন হয়েছে, চল্লিশ শতাংশ ধান পাকা অবস্থায় আছে। এছাড়াও দানাদার অবস্থায় রয়েছে চল্লিশ শতাংশ ও দুধ অবস্থায় রয়েছে দশ শতাংশ জমির ধান। এ তথ্য নিশ্চিত করেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জুবাইরা বেগম সাথী। Mymensingh twenty four টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে বোরো ধান কর্তন সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের বোরো মৌসুমে আমাদের লক্ষ্যমাত্রা ছিল বিশ হাজার দুইশো পঁচাশি হেক্টর, আর সেখানে আমরা অর্জন করেছি বিশ হাজার দুইশো নব্বই হেক্টর। আমাদের টেন পার্সেন্ট ধান আমাদের কর্তন হয়েছে এবং ফর্টি পার্সেন্ট ধান আমাদের পাকা অবস্থায় আছে এবং দানাদার অবস্থায় আছে আপনার হচ্ছে ফর্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট হচ্ছে আপনাদের আমাদের হচ্ছে দুধ অবস্থায় আছে। এবং আশা করছি আগামী আমাদের পনেরো থেকে বিশ দিনের মাঝে আমরা আমাদের বোরো যে কর্তন সেটা হচ্ছে আমরা শেষ করতে পারবো। এবং যেহেতু হচ্ছে আপনার আমাদের একটা আছে যে শ্রমিক সংকটের একটা ব্যাপার আছে, এবং আপনারা জানেন যে আমরা কিন্তু এখন স্মার্ট বাংলাদেশ এবং আমরা কিন্তু এখন আমরা কৃষিতে যান্ত্রিকীকরণ করেছি এবং কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা ধানের হচ্ছে কর্তন হচ্ছে আমরা করি। এতে করে দেখা যায় যে আমাদের যে লেবার যে সংকট সেটাও হচ্ছে আমাদের অনেক কমে যায় এবং কৃষক খুব কম খরচে এবং অল্প সময়ে ধান কর্তন করতে পারে। এবং কম্বাইন্ড হারভেস্টার দিয়ে অলরেডি কিন্তু হচ্ছে আমাদের ধান কর্তন শুরু হয়েছে এবং এই বিষয়েও কিন্তু আমরা আমাদের বর্তমান সরকার এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রতি বছরই কিন্তু ভর্তুকির মাধ্যমে কৃষকদের কম্বাইন্ড হারভেস্টার দিয়ে দিয়ে থাকে এবং তার মধ্যে কিন্তু আমাদের সদর উপজেলায় এই পর্যন্ত আমরা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টার বিতরণ করেছি এবং তার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেও মানে মানে কৃষকদের উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেও যে লেবার লেবার দিয়ে করলে কি পরিমাণ হচ্ছে, কতদিন সময় লাগবে, কতটুকু সময় লাগে এবং কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে কত দ্রুত সময়ে এবং হচ্ছে কত সহজে একদম হচ্ছে ধান একদম কর্তন থেকে শুরু করে একদম হচ্ছে মাড়াই ঝাড়াই করে যে একদম খুব অল্প সময়ে যে করা যায় সেটা কিন্তু হচ্ছে আমরা বিভিন্ন প্রোগ্রাম করে এবং অনেক সময় আপনাদের মাধ্যমে প্রিন্ট এবং ইলেকট্রনিক মাধ্যমে প্রচার করেও কিন্তু আমরা কৃষকদের উদ্বুদ্ধ করে থাকি। তো আশা করি এবার আমাদের যা পরিবেশের উপরে আমাদের কারোরই হাত নেই, আমরা সবাই হচ্ছে যদি পরিকল্পিতভাবে আমরা আবারও হচ্ছে একজন প্রতিটা মানুষ যদি আমরা একটা করে গাছ লাগিয়ে আশা করি যে আমাদের এই তীব্র যে তাপপ্রবাহ সেটা থেকে হচ্ছে আমরা হয়তো আগামী কয়েক বছরের মধ্যে সেটা আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং আমরা সবাই যদি সবার পাশে থাকি, কৃষকের পাশে থেকে আমরা একে অপরের পাশে থাকি, আশা করি যে আমাদের যে আমাদের যে বাংলাদেশকে বলা হয় যে কৃষি প্রধান দেশ এবং আমরা সেটা বিশ্বের দরবারে কিন্তু আমাদের আয়তনের দিক থেকে কম হলেও আমরা কিন্তু দেখা যায় উৎপন্নের দিক দিয়ে দেশের বিশ্বের মধ্যে কিন্তু আমরা দেখা যায় যে একটা পজিশনে আছি, সেটা হচ্ছে সব আমরা ধরে রাখতে পারবো এই আশা করছি। এবং রোদের যে তীব্রতা, আমাদের যে জলবায়ু পরিবর্তনের কারণে যেটা আমরা কিন্তু অলরেডি কৃষকদের গত আপনার এক মাস থেকে কৃষকদের আমরা প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আসছি যে এই প্রচণ্ড তাপপ্রবাহের কারণে কি কি ধরনের ফসলের ক্ষতি হতে পারে, যেমন ব্লাস্টের আক্রমণ হতে পারে, এবং সেক্ষেত্রে কৃষকের কি কি করণীয় সে বিষয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের লিফলেট কৃষকের মধ্যে আমরা বিতরণ করেছি। এবং আমার উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছে তারা সার্বক্ষণিক মাঠে থেকে পরামর্শ দিচ্ছেন। এবং আমরা যেটা বলেছি যে যে পর্যন্ত ধান পাকা পর্যন্ত যেহেতু তীব্র আপনার তাপ প্রবাহ, সেজন্য যেন পাঁচ থেকে সাত সেন্টিমিটার জমিতে পানি রাখে এবং এতে যদি ওনারা আমাদের কথা মতো সেগুলো ফলো করে এবং সেই পরিমাণ সে সে ব্যবস্থা নেয়, আশা করি যে আমাদের যে লক্ষ্যমাত্রা যে ধান বোরো ধান উৎপাদনের সেটা আমরা পূরণ করতে পারব। আমার যারা কৃষক ভাই আছেন, যারা হচ্ছে মাঠে আছেন এই তীব্র তাপপ্রবাহে, আমি তাদেরকে হচ্ছে বলবো আপনারা সবসময় একটা ক্যাপ রাখবেন, পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন এবং খুব বেশি খারাপ লাগলে একটু হচ্ছে ছায়ার নিচে হচ্ছে জিরিয়ে তারপরে হচ্ছে কাজ করবেন এবং প্রচুর পরিমাণে পানি খাবেন। এবং তারপরও আপনাদের যদি যে কোনো ধরনের পরামর্শর প্রয়োজন হয়, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা সবসময় মাঠে আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমাদের ওই পোর্টালে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের পাশে আমরা সবসময় আছি এবং সবসময় থাকবো।
এদিকে কথা হয় কৃষক হামিদ সহ আরও কয়েকজনের সাথে। তারা জানান, গত এক যুগের বেশি সময় ধরে কৃষিকাজের সাথে সম্পৃক্ত তারা। এছাড়া অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন ভালো হয়েছে বলে মন্তব্য করেন।
আমার নাম মোহাম্মদ ইলিয়াস। দেড় একর জমিন করি। ফসল বালা মন্দই আছে, কিন্তু কষ্ট হয়ে যায় বেশি। কায় কামলার জন্য পয়সা বেশি লাগে, পোষাইতাম পারি না।
এবার ফলন কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি, বেশি একটা তেমন ভালো হয়েছে না, কিন্তু কষ্ট হয়েছে বেশি। কায় কামলা তিরুটি করে বেতন বেশি, কাটতে পারি না, একটু কষ্ট হয়ে যায়।
আমি এখানে কৃষি করি চোদ্দো পনেরো কাঠা, আজ থেকে বিগত বিশ বাইশ বছর ধরে। করার পরে অনেক সময় এই জমির ধানগুলা নষ্ট হয়ে যায়। পরে বাই বাদার কাছ থেকে আলাপ আলোচনা করে মাঝে মধ্যে বীজ দেই, সার দিই, দেওয়ার পরে উপযুক্ত করি। করার পরে এই রৌদ্রের তাপ থাকে, বৃষ্টি পানি আইসা বলে এগুলো বইরা থাকা তোলা নামানি খুব সমস্যা হয়ে যায়। এই কারণে আমরা কোনো সময় মাঝে মাঝে ডেক্সিত কাটতে ডেক্সিত ভরি, বইরা টাইনে টাইনে আমরা রোডের কিনারে তুলি। তোলার পরে এই ধানটা পরে শুকায়া সিদ্ধ কইরা মেলে দিয়া পরে আমরা এই যাতায়াত করি খাবারের জন্য।
জি বল।
আমার নাম আব্দুল হামিদ। আমি আঠারো বছর ধরে গৃহস্থী করি। আলহামদুলিল্লাহ ভালোই আছে ধান, বছর বছর চাকিয়া সুন্দর ধান হয়েছে।
রোদের, রোদের কারণে নষ্ট হইছে না, ভালোই আছে ধান। চোদ্দ কাঠা জমি করছি।
এদিকে প্রখর তাপে জ্বলছে সারা দেশ, তার ব্যতিক্রম নয় ময়মনসিংহ জেলাও। তবে এতে কৃষিতে ক্ষতির কোনো আশঙ্কা নেই বলে জানান কৃষি কর্মকর্তা। তবে কৃষকদের উদ্দেশ্য বলেন, অতিরিক্ত সময় রোদে না থাকা, সেই সাথে ঘন ঘন পানি পানের পরামর্শ দেন তিনি। এ সময় আরও জানান, উপজেলা এক লক্ষ ছিয়ানব্বই হাজার কৃষকের কাছে কৃষি সেবা পৌঁছে দিতে নিরলস কাজ করে যাচ্ছেন তিনি ও তার সহকারী কর্মকর্তাগণ। Sheikh Mujib, Mymensingh twenty four T V.